আসসালামু আলাইকুম। আজকে আরেকটা মুরগির রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে দেশি মুরগি একটা আলু দিয়ে আমি ঠিক মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া যা যা লাগে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব দিয়ে আমি ম্যারিনেট করে আধা ঘন্টা রেখেছি। তারপরে আমি হচ্ছে গিয়ে এটা কিছুটা পেঁয়াজ, একটু গোটা গরম মশলা, মরিচ আর জিরা দিয়ে ভেজে লাল লাল করে নিয়ে এটা উঠাই রাখবো। এটা হচ্ছে একটা আপুর রান্না দেখেছি, সে হচ্ছে বিক্রমপুরীর আপু সেটা। তারপরে এটা আমি উঠাই রেখে তারপর আমি এই যে ভাজা পেঁয়াজগুলো উঠাই রাখেছি, রেখে ওই তেলের উপরে আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগির সাথে আবার কিছু কাঁচা পেঁয়াজ দিচ্ছি, এই কারণে এই কাঁচা পেঁয়াজটা কষাইতে কষাইতে যখন নরম হয়ে যাবে তখন আমি ভাববো যে আমার মুরগিটা কষানো হয়ে গেছে, উপরে তেল তেল উঠে গেছে। তারপরে আমি দিয়ে দিব এর ভিতরে গরম পানি, অনেকটা পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিব কষানোর পরে। মানে এই মুরগিটার ঝোলটা খেতে বেশি মজা, ঝোলটা খেতে বেশি মজা। এটাতে আপনি পরোটা, রুটি, ভাত সবই ঝোল ঝোল করে খেতে পারেন। দেশি মুরগির ঝোলটা আসলে অনেক ভালো লাগে। তা আমি যা গরম পানি করে রাখছিলাম, পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা সুন্দর করে আবার জাল হবে, অনেকটা জাল হবে। মানে আমি কষাতে কষাতে 50% আমি কষিয়ে ফেলেছি, আর 50% আমি এই পানি দেওয়ার পরে জ্বালাবো। জ্বালানোর পরে এই যে যে আমি স্পেশাল মশলাটা ভেজে রাখেছিলাম ওটা পাটায় বেটে নিয়েছি। এর সাথে আলাদা আর গুঁড়া গরম মশলা দিব না। এই মশলাটা আমি এখন ওর সঙ্গে মিশিয়ে দেব। এটা আসলেই এত ফ্লেভার এই মশলাটা, মানে এর মধ্যে জিরা আর গোটা ধনিয়া, একটু রসুন, একটু পেঁয়াজ, একটু তেজপাতা, গরম মশলা দিয়ে ভেজে পাটায় বেটে এই মশলাটা দিলাম। এটার একটা যে ফ্লেভার আসলেই অনেক ভালো লাগলো। আমার ওই আপুটার রান্নাটা দেখেই আমার খুব ভালো লেগেছে, তা আমিও এটা ওই জন্য আমি বলছি অ্যাপ্লাই করবো এই রান্নাটা। তো আসলে রান্নার পরে সবাই খেয়ে বলছে অন্যরকম হয়েছে রান্নাটা। আমি এভাবে যে ঝোল ঝোল রেখেছি, এটা রুটি দিয়ে খাবে, আমি পরোটা বানাবো, পরোটা দিয়ে ওরা খাবে। তো আপনারাও দেখেন, দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে এটা আপনারা করবেন। আমি বলেছি এটা আমার নিজের রান্না না, এটা আমি একটা আপুর রান্না দেখে করেছি। তা সবাই ভালো থাকবেন।